আগামী দশই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ ফুটবলের বাছাইপর্বে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। যে ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে হামজা চৌধুরী ও সমিত সোমের। আর তাদের খেলা দেখতে হলে একজন দর্শককে কমপক্ষে চারশো টাকা খরচ করতে হবে। টিকিটের সর্বোচ্চ মূল্য পাঁচ হাজার টাকা। টিকিটের বিষয়টি দেখভাল করা বাফুফের কম্পিটিশনস কমিটি আজ সংবাদ সম্মেলনে এমন তথ্যই জানিয়েছে। আগামী শনিবার থেকে অনলাইনে মিলবে সিঙ্গাপুর ম্যাচের টিকিট। এ বিষয়ে কমিটির চেয়ারম্যান গোলাম গাউস বলেন, চব্বিশে মে শনিবার দুপুর বারোটা থেকে টিকিফাই ডট লাইভ ওয়েবসাইট থেকে দর্শকেরা টিকিট কিনতে পারবেন। সব মিলিয়ে নয়টি ক্যাটাগরির আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি করবে বাফুফে, যার মধ্যে সর্বনিম্ন দাম ধরা হয়েছে সাধারণ গ্যালারি চারশো টাকা, আর হসপিটালিটি বক্স, কর্পোরেট বক্সের প্রতি টিকিটের দাম ধরা হয়েছে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে। এর বাইরে ভিআইপি এক বক্সের টিকিটের দাম চার হাজার টাকা, ভিআইপি দুই ও ভিআইপি তিন বক্সের টিকিটের দাম দুই হাজার পাঁচশো টাকা, স্কাই ভিউয়ের টিকিটের দাম তিন হাজার টাকা, ক্লাব হাউজ একের টিকিটের দাম দুই হাজার পাঁচশো ও ক্লাব হাউজ দুই এর দাম দুই হাজার টাকা। এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছিল বাংলাদেশ। যে ম্যাচ দিয়ে বাছাইয়ের তৃতীয় রাউন্ড শুরু করেছিলেন তপু রাকিবরা। আর নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের সঙ্গে গোলশূন্য ড্র করে সিঙ্গাপুরও। সেজন্য সি গ্রুপে থাকা চার দলেরই পয়েন্ট সমান এক করে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।